আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Randhon Shoily তে স্বাগতম। আজ খুবই সিম্পল কিন্তু দারুণ মজার recipe নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এই recipe টা ছোট থেকে বড় সবারই খুবই পছন্দের। recipe টি হচ্ছে CrispyEggplant Fry বা বেগুন ভাজার পারফেক্ট টিপস। বেগুন ভাজিতে যা যা লাগবে: বেগুন একটা বড় সাইজের, বেসন 1 কাপ, ময়দা হাফ কাপ,
তেল ভাজার জন্য যতটুকু প্রয়োজন,
হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়া আর জিরার পাউডার 1 চা চামচ, কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ, বেকিং সোডা হাফ চা চামচ, লবণ স্বাদ মতন। তাহলে চলুন রান্নার মূল recipe তে। প্রথমে বেগুনটাকে ভালো মতো ধুয়ে বোটা ছাড়িয়ে নিয়েছি। এরপর বেগুনটাকে স্লাইস করে কেটে নিব। বেগুনটা আমরা যেভাবে নর্মাল ভাজি করি, একটু মোটা স্লাইস করে কেটে নিই। এই বেগুন ভাজাটা কিন্তু অত মোটা করে কাটা যাবে না, মিডিয়াম, একদম পাতলাও না আবার মোটাও না। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করুন আমি কোন সাইজে বেগুনটা কাটছি। এভাবে আমি পুরোটা বেগুন কেটে নিলাম। যে বেগুনের স্লাইসগুলো একটু বড় গোল গোল ছিল সেটাকে আমি কেটে 4 ভাগ করে নিয়েছি। ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। বেগুন কাটা হয়ে গেছে, এখন একটা বলে বেগুনগুলো সব তুলে নিচ্ছি। এবার একটা বাটিতে করে বেসন গুলে একটা বেটার তৈরি করে নিব। বাটিতে বেসন ঢেলে নিচ্ছি। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে বেসনগুলো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আঙ্গুল দিয়ে বেসনটা গুলে নিতে হবে, যাতে বেসনের বেটারের মধ্যে কোনো রকম লামস না থাকে। পানি কম হয়েছে, আবার একটু পানি দিয়ে গুলে নিচ্ছি। এভাবে অল্প অল্প করে পানি নিয়ে বেসনটা গুলতে হবে। একবারে বেশি করে পানি নিলে বেসনের বেটারটা পাতলা হয়ে যেতে পারে। এবার বেসনের বেটারের মধ্যে গুঁড়া মশলা মিক্সড করতে হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এবার দিব মরিচের গুঁড়া। হলুদ মরিচের গুঁড়াটা ভালোভাবে মিক্সড করে নিতে হবে বেসনের মধ্যে, যাতে কোনো প্রকার হলুদের বা মরিচের মধ্যে দলা না থাকে। এবারে দিয়ে দিচ্ছি ধনে আর জিরার পাউডার। আমি দুটো মশলা এক করে রেখেছিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটাও খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে। এবারে দিব বেকিং সোডা। বেকিং সোডা সহ আমি সব গুঁড়া মশলা বেসনের বেটারের মধ্যে খুব সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। সব মশলা মিলানোর পরে বেসনের বেটারটা একটু ঘন হয়ে গেছে, এখানে আরেকটু পানি দিয়ে আমি একটু সামান্য পাতলা করে নিলাম। এভাবে বুঝে বুঝে বেটারটা পানি দিয়ে সুন্দর করে গুলে নিতে হবে।
বেটারটা যেন পাতলা না হয়, আবার একেবারে ঘনও না হয়। ভিউয়ার্স, লক্ষ্য করুন, ঠিক এরকম হবে বেসনের বেটারটা। এবার একটা প্লেটে ময়দা ঢেলে নিলাম। ময়দার মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, এবার দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর লবণ। এবার ময়দা আর কর্নফ্লাওয়ার মিশ্রণটা আমি খুব সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। মেলানো হয়ে গেছে। এবারে EggplantFry করার পালা। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম এবং কিছু তেল দিয়ে তেলটা গরম করে নিলাম। এখন বেগুনগুলো আমি বেসনের বেটারের মধ্যে চুবিয়ে ময়দার মিশ্রণের মধ্যে বেগুনগুলো কোট করে নিয়ে ফ্রাই প্যানের তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এক এক করে সবগুলো বেগুন আমি এভাবে বেসনের বেটারের মধ্যে চুবিয়ে ময়দার মধ্যে কোট করে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, বেগুনগুলো লো হিটে এভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। EggplantFry হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ রইল, অন্তত একবার হলেও এভাবে বাসায় ট্রাই করবেন। এভাবে CrispyEggplant কতটা সুস্বাদু হয়।
ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর আমার Randhon shoily চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন সবসময়।